Hello viewers, welcome back to my channel Twinning Journey. চলছে বাংলা বছরের প্রথম মাস বৈশাখ, আর এই বৈশাখের প্রথম দিন অর্থাৎ pohela boishakh উদযাপনের জন্য আটলান্টায় জর্জিয়া বেঙ্গলি ফোরামের পক্ষ থেকে আয়োজন করা হয়েছিল এক বর্ণাঢ্য অনুষ্ঠানের। আমরা সবাই মিলে সেই অনুষ্ঠানে গিয়েছিলাম আর আজকের ভিডিওতে সেই অনুষ্ঠানের সবটা আপনাদের সাথে শেয়ার করছি। সবাই সাথে থেকে দেখতে থাকুন, আশা করি পুরো ভিডিওটা আপনাদের ভীষণ ভালো লাগবে। জর্জিয়া বেঙ্গলি ফোরামের পক্ষ থেকে দুর্গাপুজো, কালী পুজো, সরস্বতী পুজো যেমন করা হয়, ঠিক একইভাবে প্রত্যেক বছর pohela boishakh উদযাপনের অনুষ্ঠানও খুব সুন্দরভাবে করা হয়ে থাকে। তাদের ওয়েবসাইটে ফ্লায়ার দেখে আজকে আমরা এখানে এসেছি। বিকেল 6টা থেকে অনুষ্ঠান শুরু হওয়ার কথা, আমরা 6টা বাজার একটু আগে এখানে পৌঁছে গেছি। আর এখানে ডেকোরেশন অপূর্ব সুন্দর করা হয়েছে। ডেকোরেশনে ক্লাবের সদস্যদের রুচিবোধের পরিচয় খুব স্পষ্টভাবে সুন্দরভাবে ফুটে উঠেছে। আর এখানে প্রসঙ্গত বলে রাখি, এই ক্লাবের বেশিরভাগ মেম্বাররাই কিন্তু বাংলাদেশি, সেই জন্য এখানে বাংলাদেশে যেভাবে নববর্ষ উদযাপন করা হয় সেই ছাপটা খুব স্পষ্টভাবে ফুটে উঠেছে। বিশেষ করুন এখানে এসে আমার এক মুহূর্তের জন্য মনে হয়নি যে আমরা দেশের মাটি থেকে হাজার হাজার মাইল দূরে এই ভিন দেশে বসে রয়েছি। আর এইখানে বাঙালি আনার সাথে যে সমস্ত জিনিসগুলো ওতপ্রোতভাবে জড়িয়ে আছে সেইগুলোকে খুব সুন্দরভাবে ডিসপ্লে করা হয়েছে। বাঙালিদের মাটির বাসন থেকে শুরু করে জামদানি শাড়ি, বাঙালিরা সাজসজ্জায়, বাঙালি মেয়েরা আর কি সাজসজ্জায় যে সমস্ত জিনিসগুলো ব্যবহার করে সেইগুলো থেকে শুরু করে পান্তা ইলিশ, বিভিন্ন রকমের ভর্তা, আরও রয়েছে বাঙালির ঘরের যে সমস্ত পিঠেগুলো হয় সেগুলো। তো এই প্ল্যানটা যারা করেছেন, এই ডেকোরেশনের এত সুন্দর প্ল্যানটা যারা করেছেন তাদেরকে হ্যাটস অফ না জানিয়ে পারছি না। তো আমরা একটু আগে চলে এসেছিলাম এখানে, সেজন্য ফাঁকা ফাঁকায় খুব সুন্দরভাবে ভিডিও করতে পেরেছি। আর একটু পর থেকে এখানে ক্রাউডটা বাড়বে, সেই সাথে সাথে লোকজন ছবি তোলার জন্য সমস্ত ডেকোরেশনের চারপাশগুলোতে ভিড় জমাবে। তো একটু আগে এসে আমার লাভই হয়েছে। আর এখানে একটা ছোট মেলা মতো হচ্ছে, দেশের বিভিন্ন শাড়ি, কুর্তি, চুড়িদার, সালোয়ার থেকে শুরু করে সাজগোজের বিভিন্ন জিনিস, কানের গলার সেট, এই সমস্তগুলো এখানে বিক্রি হচ্ছে। তো যারা কিনতে আগ্রহী তারা এখানে এসে দেখছেন। তো যেহেতু আমি আগে চলে এসেছি, আমি খুব সুন্দরভাবে সমস্ত স্টলগুলোর ভিডিও ক্যাপচার করতে পেরেছি। এক কথায় ভীষণই উৎসব মুখর একটা পরিবেশ। আর শুধু বড়দের জন্যই না, বাচ্চাদের জন্য এখানে কটন ক্যান্ডি আর পপকর্নের স্টল রয়েছে। একপাশে আবার চা, বিস্কিট আর বাচ্চাদের জন্য চিপস, চকলেটের ব্যবস্থাও রাখা হয়েছে। আজকে যারা এখানে অনুষ্ঠান দেখতে আসবেন তাদের প্রত্যেকের জন্য এখানে স্ন্যাক্স আর ডিনারের ব্যবস্থা করা হয়েছে। যারা ডোনেশন দিতে চাইবেন তারা দিতে পারেন, তবে কোনো কিছুর জন্যই মানে কোনো খাবারগুলোর জন্য কোনো কিছু পে করতে হচ্ছে না। এখন মঙ্গল শোভাযাত্রার মধ্যে দিয়ে আজকে অনুষ্ঠানটা এখানে শুরু হবে। ক্লাবের যারা মেম্বার রয়েছেন তারা সবাই সুন্দর সুন্দর ব্যানার, প্ল্যাকার্ড হাতে নিয়ে মঙ্গল শোভাযাত্রাটা শুরু করেছেন। সেই সাথে ঢাক, ঢোল, শাঁখ এই সমস্তগুলো বাজছে। তো ভীষণ ভালো লাগছে দেখে, আমার তো দেশের কথা ভীষণভাবে মনে পড়ছে।
আটলান্টার খুবই ফেমাস একটা মলের হলরুমে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আর সেখান থেকেই শোভাযাত্রাটা শুরু হয়ে মলের চারপাশ ঘুরে এসে আবার এখানে এসে শেষ হলো। এখন মূল প্রোগ্রামে যাওয়ার আগে সমস্ত গেস্টদেরকে দিয়ে দেওয়া হচ্ছে স্ন্যাক্স। স্ন্যাক্সে রয়েছে মুড়ি মাখা, সিঙ্গারা, পাস্তা আর কুকিজ। বাচ্চারা তো পাস্তা আর কুকিজ ভীষণ পছন্দ করে, আর লাকিলি বাবুই পাখি আজকে একদম ফ্রন্ট রোয়ে সিট পেয়ে গেছে। তো এখন আমরা সবাই বসে খেতে খেতে মূল প্রোগ্রামটা দেখব। মূল প্রোগ্রামটা শুরু হয়ে গেছে। প্রথমেই বাংলাদেশের বাঙালিদের ঐতিহ্যবাহী পোশাক পরে ক্লাবের মেম্বাররা ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে খুব সুন্দর বর্ণময় একটা ফ্যাশন শো আয়োজন করেছেন, তো সেটা এখানে হচ্ছে। তো ভীষণ ভালো লাগছে দেখতে, ভীষণ হ্যাপেনিং এক কথায়। ফ্যাশন শো শেষ, এইবারে একে একে নাচ আর গানের যে পারফরমেন্সগুলো রয়েছে সেগুলো হবে। তো আজকের এই ভিডিওতে আমার বেশি কথা বলার দরকার নেই, পরপর পারফরমেন্সগুলো হয়ে যাচ্ছে, আপনারাও আমাদের সাথে দেখুন। আমি পুরো কোনো ভিডিও আপলোড করিনি, কারণ তাতে ভিডিওটা অনেক বড় লেন্দি হয়ে যেত। তো ছোট ছোট করে অল্প কিছু ক্লিপ সবার জন্য শেয়ার করলাম। সবাই ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না এই প্রবাসের নববর্ষ উদযাপনের ভিডিও আপনাদের কেমন লাগলো। আর একদম শেষে ডিনারের ব্যবস্থাও রয়েছে, তো আমি ডিনারের সময় কতটা কি ভিডিও করতে পারবো জানি না। সবাইকে এখনই বলছি, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর সবাই আমার সাথে থেকে অনুষ্ঠানটা পুরোটা দেখতে থাকুন।
काटूं तेरी टिकट टिकट, खेलता नहीं क्रिकेट क्रिकेट, पर ले लूं तेरी विकेट विकेट।
বাতাস তখন ফিরতে পথে মন খারাপের সুর, বাতাস তো
বাউল মাটি আলিতে মাতৃমার মাটির সুরে সুরেতে পরাণ
তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস অবাদানা গো।
বিপদ।
চলে এসেছি অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে। এখন ডিনার সার্ভ করে দেওয়া হচ্ছে, সেই সাথে একপাশে গানও হচ্ছে। সবাই খেতে খেতে অনুষ্ঠানগুলো এনজয় করতে পারবে। ডিনারে রয়েছে সাদা ভাত, বিভিন্ন রকমের ভর্তা, ডাল, পাঁচমিশাল সবজি, মাছের কালিয়া, মাটন আর সেই সাথে মিষ্টি। তো খুবই ভালো লাগলো আজকের এই প্রোগ্রামটা। শেষে একদম শেষ পাতে আপনাদের জন্য রইল বেশ কিছু স্টিল পিকচার। সবাই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।